সরি ভাইয়া, আমি বুঝতে পারি নাই।
কি বলছো তুই বুঝতে পারস নাই?
ওরে বাবা, এ তো দেখি চর খায় আসতেছে।
এই তোর শরম করে না তুই একটা ছেলে হয়ে একটা মেয়ের গায়ে হাত দিছিস?
এটা কিরকম কন্টেন্ট রে ভাই, চর খায় আসে।
কেন কালকে যে তোরা আমার সাথে যেটা করছিলি ওইটা শরম লাগে নাই তোদের?
কিরে, অনেকক্ষণ ধরে দেখতেছি বেটা মায়া গুলো টিচিং করতাছস, সাহস থাকলে বেটা আমার লগে কর।
আহ, আপুটার কষ্ট, চরটা খাইলো ভাই ডেরাতে। ওরে বাবা, ওরে বাবা, দিয়ে দিছি এটারেও, সে একটা দিয়ে দিয়ে দিছি।
আপনি জানেন কালকে ওরা আমার সাথে কি করছে?
চর খেয়ে মানুষ হাসে এই প্রথম দেখলাম।
আরে আপু সরি সরি, আমি দেখতে পাই নাই।
কিসের সরি? মেয়ে দেখলে ধাক্কা খেতে মন চায় তাই না?
তুই কি রাস্তায় এগুলো করতে বের হস?
আরে আপু এগুলো কেমন কথা বলতেছেন, আমি কি দেখে করছি?
বাহ, কি কন্টেন্ট রে ভাই, পুরাই মাথায় নষ্ট।
তোর কি দেখে মনে হয় আমি তোর আপু?
এটা কোনো কথা হলো আপু? আমি কিছু বলতাছি না তাই আপনারা দুজন মিলে আমাকে থাপ্পড় মারতেছেন।
তোকে থাপ্পড় মারবো না তোকে উলু উলু করে আদর করবো? সকাল সকাল আইসা মুডটাই নষ্ট করে দিছিস ধাক্কা মেরা।
দেখেন আপনারা আমাকে যেরকম ভাবতেছেন ঠিক আমি সেরকম না।
ভুল করছস আবার মুখে মুখে তর্ক করতেছস। ও এইভাবে শুনবে না, পুলিশে কর কর।